আসসালামু আলাইকুম। সামনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, তার জন্য আমরা প্রিভিয়াসের বিভিন্ন প্রশ্ন সলভ করছি। তো আজকে আমরা 19-20 সেশনের যে প্রশ্ন, সেখানে বায়োলজির প্রশ্ন সলভ করব। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমরা সলভে চলে যাই। যে পনির তৈরিতে ব্যবহৃত, আমরা জানি দুধের আমিষের মধ্যে কাজ করে হলো রেনিন, তাই পনির তৈরিতে ব্যবহৃত এনজাইম হলো রেনিন। শিখাকোষ, এটা আমরা জানি এক ধরনের রেচন অঙ্গ। আর্থ্রোপোডা, এটাতে আমরা জানি আর্থ্রোপোডা রেচন অঙ্গ কাজ করে হলো মালপিজিয়ান যে নালিকা সেটা। এনিলিডারে থাকে নেফ্রিডিয়া, এটা হলো প্লাটিহেলমিনথিস, প্লাটিহেলমিনথিস যেটা কিনা চ্যাপ্টা কৃমি, সেখানে শিখাকোষ পাওয়া যায়। তাই শিখাকোষ এক রেচন অঙ্গ, এটা প্লাটিহেলমিনথিসে পাওয়া যায়। মানব জিনোমে ক্ষারক যুগল বা যেটাকে বলি হলো আমরা বেস পেয়ার, সেই বেস পেয়ারকে এখানে ক্ষারক যুগল বলেছে, সেটা হলো 3000 মিলিয়ন। কোন অ্যামিনো অ্যাসিডের জন্য 4টি কোড আছে? আমরা জানি আমরা ট্রিপলেট পাই যেগুলো কিনা বিভিন্ন অ্যামিনো অ্যাসিডকে নির্দেশ করে। এর মধ্যে 4টি কোড আছে হলো ভ্যালিন যে অ্যামিনো অ্যাসিড সেটা। কোন অঙ্গতে অক্সিজম, অক্সিজম আমরা জানি মাইটোকন্ড্রিয়া দেখা যায়। নিউক্লিয়াস আমরা জানি nuclear reticulum, nuclear membrane, nucleoplasm, nucleolus এগুলো দেখা যায়। তো এটা হলো মাইটোকন্ড্রিয়া। পোয়েসি গোত্র, পোয়েসি আমরা জানি থান, থান আমরা যেই গোত্রে পাই সে পোয়েসি, পোয়েসি ফুলকে বলা হয় ক্যারিওপসিস। আমরা প প মনে রাখতে পারি, পোয়েসি ক্যারিওপসিস। কোন আগে পাই না প্লাকোয়েডাইস, মানে হাঙ্গর আমরা জানি কন্ড্রিকথিস, এবং কন্ড্রিকথিস পর্বে কন্ড্রিকথিস যে ক্লাস, সেই ক্লাসের প্রাণীতে মানে কন্ড্রিকথিস, অস্ট্রিকথিস, অস্ট্রিকথিসকে আবার একটু সার্কোপটেরিজি করা হয়। এর মধ্যে প্লাকোয়েডাস পাওয়া যায় হলো কন্ড্রিক। পর দেখি মানবদেহে মোট ইমিউনোগ্লোবিনের কত ভাগ? ইমিউনোগ্লোবিন জি, ইমিউনোগ্লোবিন জি হলো 75%, সবচেয়ে বেশি। কোনটি পত্রছড়া? পত্রছড়া উদ্ভিদ হলো যেগুলোকে আমরা চিরহরিৎ, হরিৎ মানে বোঝায় হলো সবুজ, যেগুলো চিরহরিৎ বনে পাওয়া যায় সেগুলো পত্রছড়া না, যেগুলোকে আমরা পর্ণমোচী বা পাতা পড়ে এই ধরনের বনে পাই সেগুলো। আমরা যদি শাল বৃক্ষ, শাল বনে পাওয়া যায়, আর শাল বন কিন্তু চিরহরিৎ না, তা সেখান থেকে আমরা বুঝতে পারছি শাল বৃক্ষ এখানে উত্তর হবে শাল। শালেরটা হলো, শালের বৈজ্ঞানিক নাম হলো সরিয়া রোবাস্তা। কোন হরমোনের উৎস পিটুইটারি গ্রন্থি না? পিটুইটারি গ্রন্থি আমরা BPA দিয়ে রাখতে পারি, ভেসোপ্রেসিন, প্রোল্যাকটিন, অক্সিটোসিন এগুলো সবই পিটুইটারি গ্রন্থি, কিন্তু প্রজেস্টেরন এটা গর্ভাশয়ের কর্পাস লুটিয়াম থেকে নিঃসৃত হয়, তাহলে পিটুইটারি গ্রন্থি না। বাংলাদেশে বিলুপ্ত প্রায় সেটা হলো পডোকার্পাস নেরিফোলিয়া, এটা হলো বাঁশপাতা, এটা বাংলাদেশে বিলুপ্ত প্রায়। শেষ মস্তিষ্ক সুষুম্না কাণ্ডের আবরণ, এটা হলো মেনিনজেস। আর মেনিনজেসে যখন কোনো প্রদাহ হয় সেটাকে আমরা আইটিস যোগ করে বলি মেনিনজাইটিস। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে কোন হরমোন নিঃসৃত হয়? অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হয় হলো গ্লুকোকর্টিকয়েড, এই হরমোন নিঃসৃত হয়। কোনটির পরিবহন তন্ত্র আছে কিন্তু ফুল হয় না? আমরা জানি পরিবহন তন্ত্র আছে তাদেরকে আমরা বলি ভাস্কুলার উদ্ভিদ, আর যারা ফুল দেয় না তাদেরকে আমরা বলি ক্রিপ্টোগ্যামস। ক্রিপ্টোগ্যামস মানে তোমার তো কিপটা, এরা অনেক কিপটা, এটা ফুল দিতে চায় না। তাই এর মধ্যে হলো পরিবহনতন্ত্র আছে বা ভাস্কুলার। থেলোফাইট না, থেলোফাইট মানে হলো এদের কোনো দেহ কোনো ফুল পাতা কাণ্ডে বিভক্ত না এবং এদের কোনো পরিবহনতন্ত্রও নেই। ব্রায়োফাইটাতেও পরিবহনতন্ত্র নেই, টেরিডোফাইটাতে আছে। টেরিডোফাইটার পরিবহনতন্ত্র আছে, কিন্তু এটা হলো সবচেয়ে উন্নত ক্রিপ্টোগ্যাম, মানে এদের সব কিছুই আছে, এদের মূল কাণ্ড পাতায় বিভক্ত আছে, এদের পরিবহনতন্ত্র আছে, কিন্তু এরা কিপটা, এদের ক্রিপ্টোগ্যাম, এরা সবচেয়ে উন্নত ক্রিপ্টোগ্যাম টেরিডোফাইটা। এটা আমাদের মনে রাখতে হবে যে এদের সব কিছু থাকলেও এরা ফুল দেয় না। তাই সঠিক উত্তর হলো টেরিডোফাইটা। এটাই টেরিডোফাইটা কিন্তু দেখতে অনেকটা নগ্ন বীজে আবৃত বীজ উদ্ভিদের মতোই, কিন্তু এর একটা পার্থক্যটা হলো এটা ফুল দেয় না। তো এই জন্য টেরিডোফাইটটাকে আমরা ক্রিপ্টোগ্যামস বলি। তাই এই হলো আমাদের সলভ। আশা করি তোমাদের ভিডিওতে উপকার এসে, ভিডিওতে উপকার এসে ভিডিওতে লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, তোমরা পোস্টটা জানতে পারো। ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুক পেজে আমাদের সব ভিডিও তোমরা পেয়ে যাবে। সো ইয়াতে শুরু করে নেক্সট। আর তোমরা এই প্লে লিস্টটা দেখতে পারো, প্লে লিস্টে আমাদের আরও সলভ করা আছে। এটা দিন বাদ দিয়ে দিলাম, আমার সামনে কেমিস্ট্রি ফিজিক্স বলতে চেষ্টা করবো, তাই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, সামনে আরও সব ক্লাস আসবে।